গুমের নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনা সহ পাঁচজনের সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত কমিশন। প্রধান উপদেষ্টার কাছে আনফোল্ডিং the truth শিরোনামে দেয়া প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। আইনের মাধ্যমে এদের শাস্তি দেয়া বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন গুম সংক্রান্ত কমিশনের সদস্য নূর খান। ফয়সাল হোসেনের প্রতিবেদন।
অন্তর্বর্তী সরকার গঠিত গুম কমিশনে অভিযোগ জমা পড়ে ১৬৭৬টি। এর মধ্যে ৭৫৮টি যাচাই বাছাই করে গেল শনিবার প্রাথমিক প্রতিবেদন জমা দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার কাছে। গুমের নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ মিলেছে। এছাড়াও শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক, এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান, এসবির সাবেক প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম ও ডিবির সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ গুমের ঘটনায় জড়িত। গুম কমিশনের সদস্য নূর খান বলছেন, অভিযুক্তদের আইনের মুখোমুখি করাই এখন বড় চ্যালেঞ্জ।
আমরা কিন্তু হাওয়ার থেকে এই নামগুলি দেইনি। কমিশন যথাযথ অনুসন্ধান করে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতেই কিন্তু এই নামগুলি প্রকাশ করেছে।
তিনি জানান, গুমের শিকার ব্যক্তিদের ওপর ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল, যাদের অনেকেই এখন ট্রমায় ভুগছেন।
আজকে পুলিশ এবং RAB এর ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে প্রাথমিক সত্যতা এসছে। এখন মানে এই ঘটনার দায় বা এই ঘটনা মানে সরকারের সর্বোচ্চ পর্যায়ে সায় ছাড়া, অনুমতি ছাড়া, নির্দেশনা ছাড়া এই ঘটনা দিনের পর দিন ঘটার কোনো সুযোগ নাই।
গুম কমিশনের প্রতিবেদনে সুপারিশ করা হয়েছে RAB বিলুপ্তির। ৩ মাস পর মার্চে আরও একটি প্রতিবেদন জমা দেবেন তারা। চূড়ান্ত প্রতিবেদন দিতে আরও ১ বছর সময় লাগবে বলে জানান commission. Faisal Hossain, Channel 24, Dhaka.